তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর গাইস দুর্ভাগ্যবশত পায়রাগুলো না সবকটা ঘরের ভেতরে আটকানো আছে, কি কারণে তোমরা একটু পরে বুঝে যাবে। এদিকে বাইরে ওয়েদারটা গুড়ুম গুড়ুম আওয়াজ হচ্ছে শুধুমাত্র, বাদ বাকি সব ঠিকঠাকই আছে বন্ধুরা। খাঁচার ভেতরে সবকটা পায়রা আটকানো কারণ হচ্ছে বন্ধুরা পুরো ছাদ ভেজা, বৃষ্টি হয়েছিল। দুপুরে আমি ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখি বন্ধুরা তিনটে বাজে। আমি ভাবলাম স্নান দান করে তারপর যাবো উপরে ভিডিও করতে। তো আমি দেখলাম বাইরে পুরো চকাচক, খুব সুন্দর রোদ আছে বন্ধুরা। স্নান ধান করে বাইরে আসলাম, দেখি বাইরে একদম কালো হয়ে গেছে, খতরনাক জোরে বৃষ্টি চলে এসেছে। এখনো হালকা হালকা বন্ধুরা পড়ছে বৃষ্টি। পায়রা তো আজকে ছাড়তে পারবোই না, খাঁচার ভেতরেই খেতে দিতে হবে। এদিকে আমাদের সুন্দরীকে আমি আগে আগে আটকে ফেলেছি। আর সুন্দরীকে যদি নাও আটকাই তাও ওর কোনো সমস্যা নেই, যেহেতু সুন্দরী বসে থাকে কোথায় জানো তোমরা, ওই খাঁচার উপরে। খাঁচার উপরে একটু ভেজা না, একটু জল লাগে না বন্ধুরা। সুন্দরীকে আমার খাবার দিতে হবে, দিয়ে দেবো, সমস্যা নেই। এখন আপাতত সুন্দরী পর্দাটা আমি ঢেকে দিই। আর এদিকে মুরগিগুলো কি করছে, মুরগিগুলো চুলকা চুলকি করছে বন্ধুরা। মুরগিগুলোকে আমি ঢেকে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, বৃষ্টি আসার আগেই বন্ধুরা। তো চলো ভেতরে চলো, দেখো অবস্থা দেখো তোমরা। এখানে ফোঁটা ফোঁটা জল পড়তে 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 এরকম অবস্থা সৃষ্টি হয়েছে বন্ধুরা। বাট ভেতরে জল যায়নি, জল পুরো চুন জল অ্যাবজর্ব করে নিয়েছে বন্ধুরা। দেখো এখানে পুরো ক্লিয়ার। আর ঘরের ভেতরে তো আরো সুন্দর অবস্থা, কেউ যেন বাইরে বেরো বেরিও না, বাইরে বেরোলে বিপদ, এমনি বাইরে জল বৃষ্টি। আর এদিকে তোমরা একটু নোটিস করো বন্ধুরা, আমার জলের পাত্রটা অসাম হয়েছে। জলের পাত্রর ভেতরে একটুও নোংরা যায়নি, খুব সুন্দর খুব সুন্দর। তো এই দেখো আমাদের নাপ্তাটা এখানে চলে এসেছে, মানে আমাদের লালুর জোড়া। আমাদের লালুর জন্য এটা খুব সুন্দর হয় বন্ধুরা। আর আমার আমাদের কি করতে হতো বলো তো, এই কালশিরাটার সাথে এই এই নাপ্তাটার সাথে জোড়া দিতে হতো, আর ওই লাল শিরাটার সাথে এটার জোড়া দিতে হতো। কালশিরার সাথে নাপ্তার জোড়া দিলে খুব সুন্দর বাচ্চা হতো বন্ধুরা। এদিকে আমাদের রাজা রানী আটকানো আছে, আমাদের রোমিও জুলিয়েট আটকানো আছে। এদের আমি চারজনকে আটকে রেখেছি বন্ধুরা। এদের তো আমি সবসময় ছেড়ে রাখি না, তোমরা ভালো করেই জানো বন্ধুরা, অর্ধেক টাইম এদের আমি আটকে রাখি। খাঁচার উপরে দেখো শয়তানগুলো পুরো লাইন দিয়েছে বন্ধুরা। প্রথমে বসে আছে আমাদের দেশি ফিমেল, তারপরে আসে আমাদের সুলতানের ফিমেল বাচ্চা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের মেল বাচ্চা, তারপরে দেখতে পারছি ওদের মাকে, তারপরে দেখতে পারছি আমাদের ম্যাড্রাসকে, তারপরে দেখতে পারছি আমাদের সিরাজিকে। এইখানে কে দাঁড়িয়ে আছে? আমাদের চিকু দাঁড়িয়ে আছে নাকি? এটা আমাদের চিকু বাবু নাকি? গাইজ আগে যাবো এইবার আমরা ম্যাড্রাসের কাছে। আগে ম্যাড্রাসের কাছ থেকেই শুরু করবো আমরা। এই দেখো ম্যাড্রাস কি সুন্দরভাবে প্রপার প্রপার ডিমটা দিচ্ছে। আর ম্যাড্রাস গাইজ আমার বাড়ির মেলটার তোমরা একটু আইস কোয়ালিটি দেখে নাও, তোমরা আগে পরে দেখেছো, বাট এখন আবার দেখে নাও বন্ধুরা। যেহেতু চুপচাপ করে বসে আছে আমি খুব সুন্দরভাবে দেখাতে পারবো।
কেমন? আমার তো খতরনাক লাগে বন্ধুরা, অসাম অসাম, পুরো লাল রক্তের মতন লাল। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো আমাদের বুড়ো কাকাকে। দেখো আমাদের বুড়ো কাকা কি সুন্দরভাবে প্রপারভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। আর এইখানে চটিয়ালা পাতে তো মেলটা বসে আছে বাচ্চা নিয়ে বন্ধুরা। চটিয়ালা বাচ্চা তো যথেষ্ট বড় হয়ে গেছে, আশা করবো গাইস বাচ্চা সুস্থভাবে পুরো খোপ থেকে বেরোবে। দেখা যাক, আমরা অপেক্ষা করবো, প্লাস যত্ন করবো বন্ধুরা। যত্ন না করলে কিন্তু এই জিনিসটা সম্ভব না, তার জন্য আমার ভালো করে যত্ন করা লাগবে। আর গাইস এই খোপটা তো পরিষ্কার করার দরকার, কিন্তু পরিষ্কারও করতে পারছি না। পরিষ্কার করলে ছোট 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 পোকা বেরোবে, আর সেই পোকাগুলো না আমাদের বাচ্চার ক্ষতি করতে পারে। এর জন্যই তো বেশি খোঁচাখুচি করবো না বন্ধুরা, শুধুমাত্র হালকা হালকা করে একটু লবণ জল মেরে রাখবো। তাহলে কি হবে বলো তো, ছোট ছোট যত পোকা আছে না সব মরে যাবে। বাট লবণ জলটা যেন পায়রার বাচ্চার গায়ে না লাগে, ঠিক আছে? তোমরা যদি ইউজ করো করতে পারো। এইখানে দেখতে পাচ্ছি আমাদের সুলতান বসে আছে আপাতত বেবি নিয়ে। সুলতান দেখো দুটো বেবিকেই কভার করে নিয়ে বসে আছে। আর সুলতান কেমন ভাবে বসে আছে তোমরা তাই দেখো, লেস কোথায় সুলতান কোথায় সেটা নোটিস করো বন্ধুরা। অসাম অসাম। আর এইখানে দেখো বন্ধুরা আমাদের ম্যাড্রাসটা আছে, আর সিরাজি কোথায় দেখবে? এই দেখো এরা দুজন কি করছে, এরা এরা পলাপলি খেলছে, ছুপান ছুপাই খেলছে, ঠিক আছে? এ পলাচ্ছে আরে বলছে টুকি, ওই দেখো গাইস বাইরে চলে এসছে টুকি শুনে। তো এইবার আমরা ও বাবা আমাদের চুচু তা দিচ্ছে, নাইস নাইস। আজকে আমি প্রথম চুচুকে তা দিতে দেখলাম বন্ধুরা, দেখো খুব সুন্দর লাগছে আমাদের চুচুকে, অসাম অসাম। চুচুর এখানে কটা ডিম আছে দেখি একটু চেক করে নি। হ্যাঁ গাইস দুটো আছে, বাট চুচুর ডিমগুলো না অতটা ভালো না, কেমন যেন একটু খোসাগুলো কেমন যেন একটু বুলবুলা বুলবুলা টাইপের ওঠা। দেখা যাক ফুটবে কি না ফুটবে। তোমাদের যদি কারোর সাথে এরকম হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও গাইস। আর এইখানে নোটিস করো, এইখানে আমাদের বালা বসে আছে এখন আপাতত। আর বালার ডিউটিটা পালন করছে কে? বালার বউ কালা। বা অসাধারণ অসাধারণ, কেমন মজা লাগছে দেখেছিস? বালা এখানে বসে বসে পুরো বাইরে দেখে, আর তুই ডিমে বসে থাকিস, বাচ্চার কাছে থাকিস, দেখেছিস? রাত সারা রাত সারা দিন বালা এখানে বসে থাকে। মাঝে মাঝে আসবি এখানে একটু বসে থাকবি। এইখানে দেখো বন্ধুরা, এইখানে আমাদের সালমান খান আর ক্যাটরিনা কাইফ দাঁড়িয়ে আছে। সালমান খানের পায়ে না একটা রিং পরাতে হবে, সালমান খানের পায়ে রিং পরালে ওকে খুব সুন্দর লাগবে দেখতে। আমি দেখি চেষ্টা করবো ওর জন্য একটা রিং বানানোর বন্ধুরা। এইখানে আমাদের দেশি খুব সুন্দরভাবে প্রপারভাবে ওর ডিমটা দিচ্ছে, জানে কি দেশির ডিম কবে ফুটবে। আজকে সকালে আমার দেশির ডিমটা চেক করা হয়নি বন্ধুরা, চেক করতে হবে। আর গাইস তোমরা একটু নোটিস করো, আমাদের বাড়িতে এই একটা দুটো তিনটে, এই তিনটে খোপের না দরজার সিস্টেম নেই বন্ধুরা। এই তিনটে খোপের দরজার সিস্টেম আমার খুব তাড়াতাড়ি বানাতে হবে, প্লাস এই তিনটে খোপের সামনে এই যে ওরকম বানাতে হবে বন্ধুরা, তাহলে খুব সুন্দর লাগবে দেখতে। আর এখন তোমাদের সাথে না আমার কিছু কথা আছে গাইস, তোমরা না ভিডিও দেখে ঠিকঠাক মতন সাবস্ক্রাইব করছো না, তোমরা ভিডিও দেখছো ঠিক বাট সাবস্ক্রাইব করছো না, অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু আমি ভিডিও বানাবো না গাইস। আর তোমাদের জানানো আছে একটা কথা, আজকে এক ভাই ফোন করেছিল, ভাইয়ের বয়স হচ্ছে সাত বছর, ভাইয়ের নাম আমান আর ভাইয়ের দাদা না ভাইয়ের নাম হচ্ছে ডোডো। তো অনেক অনেক ধন্যবাদ কন্টিনিউ আমার ভিডিও দেখার জন্য। আর ভাই বলছিল দাদা আমাকে একটা পায়রা দেবে, তো আমার বাড়িতে তো বেবি হচ্ছে, সমস্যা নেই ভাইকে আমি দেবো, কিন্তু ভাইয়ের আমার বাড়িতে আসতে হবে। ভাইয়ের বাড়ি নাকি হচ্ছে কোন জায়গা বললো, বেলডাঙ্গা মুর্শিদাবাদ এদিকে, তো ঠিক আছে সমস্যা নেই। এদিকে দেখো আমাদের শিয়াইটা ডাকছে, খতরনাক লাগে শিয়াইটা যখন ডাকে। ডাকো তাড়াতাড়ি ডাকো, দেখো বেশি তারিফ করে দিলাম, তারিফ পছন্দ হলো না, বিক্রি করে দিবানি, তারপরে বুঝে নে, ঠিক আছে। আর গাইজ এদিকে আমাদের লালু ডাকছিল বেশ ভালোই, ওর ওর জন্য জোড়া আনার পরে না ওর একটু ডাক কমে গেছে। আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো পায়রাই সিঙ্গেল আছে বন্ধুরা, ম্যাড্রাস পায়রা সিঙ্গেল আছে, আমাদের লালু সিঙ্গেল আছে, তারপরে হচ্ছে চুচুর যে বেবিটা মানে কালদমের বেবিটা, ওই সাদা বেবিটা পুরো ওই বেবিটা সিঙ্গেল আছে, ওই সাদা বেবিটাও কিন্তু জোড়া নিয়ে নিতে পারে, সমস্যা নেই আমার কোনো, ওর সাথে জোড়া নিলেও বেশ ভালো বাচ্চা হবে বন্ধুরা। তো এখন আমাদের কি করতে হবে, সবাইকে টোটালি খেতে দিতে হবে। আর গাইজ এখন ঘরের ভেতরেই খেতে দিতে হবে, কিচ্ছু করা যাবে না। এখনো বৃষ্টি কমেনি, ফোটা ফোটা বৃষ্টি পড়ে যাচ্ছে, আর বৃষ্টি যদি কমেও যায় তাও আমি বাইরে খেতে দিতে পারবো না, যেহেতু বাইরের জল ছাড়ার সাথে সাথে শয়তানগুলো জলের ভেতরে চলে যাবে। তো ঘরের ভেতরেই খেতে দিয়ে দিই বন্ধুরা, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই গাইজ। গাইজ সবার জন্য খাবার নিয়ে এসেছি। এইবার আমার কি করতে হবে বলতো, রাজা রানীকে আগে ছেড়ে দিতে হবে। দেখি সরো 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 সবাই, আগে আমি রাজা রানীকে ছেড়ে দিই, তারপরে রোমিও জুলিয়েটকে ছেড়ে দেবো, সমস্যা নেই। চলে আসো রাজা রানী, চলে আসো। এইবার আমাদের রোমিও জুলিয়েট চলে আসো। রোমিও জুলিয়েট অবশ্য বাইরে না বেরোলেও চলবে, ওদের আমি ঘরের ভেতরে খেতে দিয়েছিলাম, ওদের পেট না টোটালি ভরা আছে, বাট একটু মজার জন্য ওরা বাইরে আসতেই পারে বন্ধুরা। আর যেহেতু ঘরের ভেতরে আমি চুন দিয়েছিলাম, জায়গাটা অনেকটাই পরিষ্কার আছে। চুন দিলে অনেক ফায়দা হয় বন্ধুরা। চুন দিলে কি হয় বলতো, যখনই পায়রাগুলো পটি করে না, পটির সাথে কিন্তু হচ্ছে একটা লিকুইড টাইপেরও জল থাকে, অনেকটাই এরিয়া ক্যাপচার করে ওই জল জিনিসটা। আর চুন থাকলে কি হয় বলো তো, চুন থাকলে পুরো জলটা অ্যাবজর্ব করে নেয়, শুধু পটি থাকবে, পটিটা দেখবে ইজি ভাবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে বন্ধুরা। পরিষ্কার করাও খুব সোজা। এখানে যদি আমি সিম্পল ভাবে একটু ঝাড়ফাড় দিয়ে দিই তাহলে অনেকটাই সমস্যার সমাধান হয়ে যাবে, পুরো ক্লিয়ার হয়ে যাবে বন্ধুরা। তারপরে ব্যাকটেরিয়া ফ্যাকটেরিয়া সব কাটিয়ে দিচ্ছে। আর পায়রা মাঝে মাঝে দেখবে এই মেজোতে গিয়ে ঠোকাঠুকি করে, যদি একটু সিমেন্ট ভাঙা থাকে ওইখানে গিয়ে ঠোকাতে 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 খেতে থাকে, ঠিক আছে, টুকটুক করে। তো যদি পুরো তো আমার আগে যেরকম ছিল যদি সেরকম থাকতো তাহলে কি হতো, ওই ঠোকাতে ঠোকাতে মেজোতে পটি ফটিও লেগে থাকে, তো পায়রাদের অনেক সমস্যা হয়, যেহেতু পেটে চলে যায় বন্ধুরা। তো চুন দেওয়ার ফলে কি বলতো, ওদের সেই সমস্যাটা হবে না, বরং আরো ওদের ক্যালসিয়ামের যে সমস্যাটা ঘাটতি আছে সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে যদি চুন খেয়ে নেয়। আশা করি তোমরা বুঝে গেছো, চুনের ক্যালসিয়ামের কাজ করে। তো দেখবে বড় বড় হচ্ছে যেখানে গোশালা আছে সেখানে কি করে, ওই গরু যেখানে জল খায় সেই জিনিসটা প্রপার ভাবে পুরো চুন দিয়ে পুরো লেপা থাকে, তাহলে ওই জলের সাথে সাথে হালকা ওরা চুনের ক্যালসিয়ামও পেয়ে যায় বন্ধুরা। তো এইবার আমার টোটালি সবাইকে খেতে দিতে হবে, আর আমি জায়গায় জায়গায় এখন খেতে দেবো সবাইকে। এইখানে একটু, এইখানে একটু, একদম ছড়িয়ে দেবো না, ছড়িয়ে দিলে শয়তানগুলো প্রচুর সমস্যা করবে। এইখানে একটু, এইখানে একটু, এইখানে একটু, চলে আসো চলে আসো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, এইখানে এক টিম আসো, এইখানে এক টিম আসো, এই আমার সামনেও আসো। হ্যাঁ নাও, আমাদের বাদশা বেগম, সরি সরি বাদশা বেগম কোথায় পাচ্ছি, বাদশা বেগম তো নেই। আমাদের রোমিও জুলিয়েট, জুলিয়েট বেরিয়েছিল না, বাট বেরিয়ে গেছে, সমস্যা নেই। আর এখন বর্তমানে আমি দেখতে পারছি সবাই বাচ্চা ছেড়ে বাইরে বেরিয়েছে গাইস। দেখো দেখো চটিয়ালের বাচ্চা অসাধারণ, চোখ ফুটে গেছে দুটো বাচ্চারই গাইস। আর এদিকে এই দুটো বাচ্চাও অসাধারণ বন্ধুরা। আর ওপরে বালার ডিমের খবর কি? বালার সেকেন্ড ডিমটা এখনো ফোটেনি, ফুটবে, সমস্যা নেই কোনো। একটু ছাড়িয়ে দেবো নাকি গাইস? ছাড়িয়ে দিলে আমি নোটিস করেছি সব থেকে ভালো হয়, ছাড়িয়ে দিলে খুব সুন্দর হয় গাইস। ছাড়িয়ে দিলে না বাচ্চার অনেক হেল্প হয়ে যায় বাইরে বেরোতে, এর জন্য হালকা একটু আমি ছাড়িয়ে দিই, সমস্যা নেই। খাওয়া হয়ে গেল নাকি এদের? এদের খাওয়া হয়ে গেলে আবার দৌড়াদৌড়ি শুরু করে দেবে। বালার বউ ধরো খোপের ভেতরে ঢুকে গেল টান টান গিয়ে উড়ে গিয়ে দেখলো একটা বাচ্চা আছে আর আন্ডা নেই। ওই দেখো বলতে বলতেই চলে যাবে নাকি? না না না, মোটা কালিয়া, ওই যে বালাও চলে গেছে। সমস্যা নেই সমস্যা নেই, আমি ছাড়িয়ে দিই একটু ইজি ভাবে। অসাধারণ অসাধারণ, বাচ্চাটার হয়ে গেছে, একদম হয়ে গেছে, ভেতরে আর কোনো লিকুইড জিনিস নেই, বাচ্চাটা যথেষ্ট বড় হয়ে গেছে, এখন শুধুমাত্র বাইরে বেরোনোর অপেক্ষা। আর গাইজ আমার মনে হচ্ছে যদি না ছাড়িয়ে দিতাম একটু সমস্যা হতো গাইজ। তো ভালোই হয়েছে, আমি একটু আগে আগে ছাড়িয়ে দিয়েছি, একটু ফাঁকা করে দিই। গাইজ আমার আগে না অনেকবার বাচ্চা মারা গেছে শুধুমাত্র এই সমস্যাটার জন্য। এই সমস্যাটা যতবার হয়েছে ততবার আমার বাচ্চা মারা গেছে। তো এইবার আমার কি করতে হবে, আর কটা নিচে খাবার দিতে হবে। আয় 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 আয়, তাহলে আমার বালা মনে হয় আবার আসবে নিচে। আয় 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 বালা, চলে আয় চলে আয় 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 আয়। বাচ্চাটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে, তোমরা ঠিকঠাক করে দেখতে পারবে না আমি জানি। আসলি না, নে তোর ডিম তুই ফেরত নে, তোর আন্ডা তুই ফেরত নে।
দিয়ে দিয়েছি ওর ডিম ওর কাছে প্রপার ভাবে দিয়ে দিয়েছি। আশা করি বাচ্চাটা বেরিয়ে যাবে গাইস সন্ধ্যার আগে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি এদের সবার বেশ ভালোই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কি খাবি কেউ? আর কি দেবো তোদের খাবার? আমার মনে হয় না আর দেওয়া লাগবে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আবার সমস্যা হতে পারে হজম ফজমের বন্ধুরা। এই না হাতের কটা খেয়ে নে তাড়াতাড়ি, হাতের কটা তাড়াতাড়ি খেয়ে নে। আর একটু পরে আমার আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে আমাদের রোমিও জুলিয়েটকে, তারপরে আমাদের রাজা রানীকে। ও রাজা রানী তো ঢুকে গেছে অলরেডি ঘরে, আমাদের রাজা ডিম তা দিচ্ছে আর রানীও সাইডে গিয়ে বসে আছে। সবাইকে আমি দিয়েছি, আমাদের চুচুকে দেবো, হাট হাট, আর কাউকে দেবো না। চুচু খাও খাও, আসবে না। নাপ্তা চলে এসছে, দেখো দেখো নাপ্তা চলে এসছে, ডিম পেড়ে আহ্লাদ বেড়ে গেছে গাইজ, কিছু বলতেও পারছি না। ঠিক আছে চুচু খেয়ে নাও, ভালো করে খেয়ে নাও। আর গাইজ যে কি একটা সমস্যা হলো, আজকে আমি ভাবলাম যে আমাদের চিকুকে নিয়ে আমি মাঠে যাব শান্তিনগরে। আজকে যেহেতু রোদ উঠেছিল খুব সুন্দর, আর মাঠটা আমি ভেবেছিলাম যে আজকে ভালোভাবে শুকিয়ে যাবে, বাট দেখলে তো আজকেও বৃষ্টি চলে আসলো। চিকুকে তোমরাই বলো আমি কিভাবে ট্রেনিং দেবো ঠিকঠাক করে পারফেক্ট ভাবে, যেহেতু আমি ঠিকঠাক করে চান্সই পাচ্ছি না বন্ধুরা। চিকুকে নিয়ে একটু বাইকে একটু জোরে জোরে রাউন্ড মারবো, বাইকের থেকে চিকুকে চেলে মারবো, সেই সুযোগটাই আমি পাচ্ছি না গাইজ। তো এখন আপাতত এদের যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার একটা জিনিসে ফোকাস করতে হবে, সবকটা পায়রা ঠিকঠাক আছে কি না আছে বন্ধুরা। তো তার জন্য আমার দেখতে হবে সবকটা পায়রা কি করছে। দেখো বন্ধুরা আমাদের চিকু কি করছে সেইটা দেখো, চীনাকে ডেকে ডেকে পাগল করে দিচ্ছে। ওরা খুব সুন্দর গাইজ, অতটাও মিটিং করে না, বাট এর জন্যই তো ডিম পারছে না গাইজ। মিটিং যবে প্রপারভাবে চালু করে দেবে, ডিম তাড়া যবে শুরু হয়ে যাবে, তবে বুঝবো ওদের ডিম আসতে চলেছে বন্ধুরা। তো আমি তোমাদের আগে থেকেই জানিয়ে দেবো, প্লাস চীনার পেটে হাত দিলেই বুঝতে পারবো ডিম থাকলে বন্ধুরা। দেখো নাপ্তাটার জাস্ট স্ট্যান্ডিংটা তোমরা একটু দেখো। বিবেক এটা বিবেক এটা কোথা থেকে যেন কিনে নিয়ে এসেছিল আমার মনে নেই ঠিকঠাক, কত ছশো টাকা না পাঁচশো টাকা নিয়েছিল। অসম লাগছে না? তো যখন ও কিনে এনেছিল তখন বেবি ছিল, এখন অ্যাডাল্ট হয়ে গেছে। অ্যাডাল্ট হওয়ার পর ওর কাটিং বেরিয়ে গেছে বন্ধুরা। এ আমাদের লাল সেটার সাথে জোড়া নিলে বাচ্চা হবে, বেশ ভালোই হবে, কিন্তু অতটাও বাচ্চা ভালো হবে না বন্ধুরা। ঠিক আছে, তাও আমরা বাচ্চা তুলবো ওর সাথে বন্ধুরা। আর রাতের বেলায় আমি আটকে রাখবো, রাতের বেলায় আমি জোড়া বসিয়ে দেবো, সমস্যা নেই। এই দেখো আমাদের কালশিরাটা ডাকছে এইদিকে। আর এইখানে এটা কে? এটা রোমিও না জুলিয়েট বলো তো তোমরা? এটা হচ্ছে বন্ধুরা আমাদের রোমিও, যেহেতু যেটার পাইলম বড় সেটা হচ্ছে ছেলে, আর সেটা হচ্ছে আমাদের রোমিও। আর ওই যে আমাদের জুলিয়েট, দেখো কি করছে, খাঁচার নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। বেশ ভালো কথা। আর এদিকে দেখো জায়গায় চলে গেছে আমাদের সালমান খান, ক্যাটরিনা কাইফ দুজনে ওদের প্রপার জায়গায় চলে গেছে। অসাধারণ অসাধারণ। আর এদিকে আমি দেখতে পাচ্ছি আমাদের সুলতান বসে আছে খাঁচার খাঁচার ভেতরে, আর সুলতানের বেবি খাঁচার সামনে কি কুড়ু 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 করছে, ও কি খেয়ে বেড়াচ্ছে আমি বুঝতে পারছি না। আর মাঝে এই পায়রাটার একটু সমস্যা হয়েছিল আমাদের এই ফিমেল সিরাইটার, ফিমেল সিরাইটার হালকা একটু ঠান্ডা লেগেছিল, বাট এখনও ঠিক আছে বন্ধুরা। যেহেতু লাইট জ্বালানো থাকে আর বসে থাকে না এইখানে, ঠিক আছে, এখানে বসে থাকার ফলে ওর গায়ে প্রচুর তাপ যায় বন্ধুরা, তো এর জন্যই তো ঠান্ডাটা ঠিক হয়ে গেছে। আর আমাদের ম্যাড্রাসটাই দেখো, আমাদের বাড়িতে যে ম্যাড্রাসটা এসেছিল, ম্যাড্রাসটা তাহলে আমাদের বাড়িতে হয়ে গেল। আমি তো ভাবলাম ম্যাড্রাসটা চলে গেল, বাট ম্যাড্রাসটা থেকে গেছে। খুব সুন্দর, খুব সুন্দর। আমি ভাবছি বন্ধুরা ওর জন্য একটা জোড়া নিয়ে আসবো, আর জোড়া না না আনতেই হবে বন্ধুরা, যেহেতু আমাদের ওই ম্যাড্রাসটা আছে, ওই ম্যাড্রাসটা জোড়া তো ওইটা। এখন আপাতত সিরাজির সাথে জোড়া আছে, বাট জোড়া আমি রাখবো না বেশি দিন। আমার যখন মনে হবে গাইস ম্যাড্রাসটা পুরো জোড়া নেওয়ার উপযুক্ত হয়ে গেছে, তখন আমি সিরাজি আর ম্যাড্রাসের জোড়াটা আলাদা করে দেবো গাইস, একদম চাপ নেই। তো এইবার আমার গাইস ভ্লগটা শেষ করতে হবে। আজকে আমি তোমাদের বেশি এন্টারটেন করতে পারলাম না, কারণ বৃষ্টির জন্য বন্ধুরা পায়রাগুলো তো ছাড়তে পারলাম না। তো তোমরা বর্তমানে যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে, আর তোমরা যদি লাইক আর শেয়ার নাও করতে চাও সমস্যা নেই আমার কোনো, বাট কমেন্টটা করো, কমেন্টটা করে জানিও তোমরা কোথা কোথা থেকে আমার ভিডিও দেখছো। তো টাটা বাই বাই, আবার তোমার সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।